আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আমার সারাদিনের কার্যক্রম আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দিনটি ছিল শুক্রবার এবং দিনটি শুরু করেছিলাম ফজরের নামাজ জামাত আদায় করার মাধ্যমে, যে বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগা কাজ করে। নামাজ শেষ হওয়ার পর চলে যাচ্ছি বাড়িতে। গত কিছুদিন ঠান্ডার পরিমাণ অনেক বেশি ছিল, কিন্তু আজকে কুয়াশার পরিমাণ অনেক কম ছিল, সাথে শীতও কম ছিল। কিছুক্ষণ পর সকালের নাস্তা করে সাইকেল নিয়ে চলে যাচ্ছি দোকানে। এসে দেখি আমার ছোটো ভাই দোকান খুলেছে এবং কাজ করতেছে। কাজের মাঝখানে আমি একটু নিজেকে সময় দিচ্ছিলাম। কিছু সময়ের জন্য বাজারে হাঁটাহাঁটি করছিলাম, তারপর দোকানে চলে আসলাম। এসে দেখি মিরাজ আরেকটি কাজ করতেছে, আর এইদিকে আমি সানাউলের ভিডিও করতেছি, সে তাদের দোকানে বসে আছে। তারপর আরেকটি কাজ চলে আসলো এবং মিরাজ সেই কাজটা অনেক দক্ষতার সাথে করতে লাগলো। মিরাজকে আমি কাজ শিখাইতেছি, তাই ওকে দিয়েই দোকানের সব কাজ করানোর চেষ্টা করতেছি। এরই মাঝখানে দুপুর হয়ে গেল, তাই আমি আমার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে সকালে ভালো পরিমাণ টাকা ইনকাম হয়েছে। তারপর দোকান বন্ধ করে আমি চলে যাচ্ছি বাড়িতে। আজকে হচ্ছে জুমার দিন, তাই তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিলাম। তাই আমার সাইকেল নিয়ে বাড়িতে রওনা দিলাম। তারপর বাড়িতে এসে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জুমার নামাজের জন্য মসজিদে যাচ্ছি। মসজিদে আসার পর সবার আগে আমার এই দৃশ্যটা চোখে পড়লো, আর এটাই হচ্ছে আমাদের মসজিদ। এখনও মানুষ আসে নাই মসজিদে। তারপর আমি মসজিদের ভিতর চলে গেলাম। মসজিদে গিয়ে প্রথম কাতারেই বসলাম হুজুরের সামনে। জুমার নামাজ শেষ করে এখন বাইরে চলে যাচ্ছি। নামাজ শেষ হওয়ার পর কবরস্থানের দিকে একটু হাঁটতে যাচ্ছি। এসে দেখি এখানে অনেকেই দাঁড়িয়ে আছে। তারপর অনেকটা সময় এখানেই কাটিয়ে দিলাম তাদের সাথে। সবাইকে এখানে খুব হাসি খুশি দেখাচ্ছিল। আসলে মূল উদ্দেশ্য ছিল এখানে খিচুড়ি দেওয়ার কথা ছিল, তাই তারা সবাই এখানে আসছিল। হতাশার বিষয় হচ্ছে যে তারা খিচুড়ি খেতে পারে নাই।
কিছু করার নাই, এখানে খিচুড়ি দেওয়া ছিল, আমি খাইতে পারি নাই। সাথের গুলোকেও দিতে পারি নাই, তার জন্য আমি খুবই দুঃখিত। তোমাদেরকে আমি একদিন খিচুড়ি রান্না করে খাওয়াবো, তোমরা চিন্তা করো না। ধন্যবাদ।
এরই মাঝে আমি চলে আসলাম বাড়িতে। দুপুরে খাবার খেয়ে আবার বিকেলে দোকানে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আর বলতে বলতেই দোকানে যাওয়ার সময় হয়ে গেল, তাই আমি আমার দোকানে মাল নিয়ে সাইকেল করে চলে যাচ্ছি দোকানে। দোকানে এসে দেখি আমার ছোটো ভাই কাজ করতেছে। এর কিছুক্ষণের মাঝেই আসরের নামাজের সময় হয়ে গেছে, তাই আমি দোকান বন্ধ করে চলে যাচ্ছি মসজিদে।
নামাজ পড়ার জন্য এবং বরাবরের মতোই আসরের নামাজটাও জামাতের সাথে আদায় করতে পেরেছি। এবং নামাজ শেষ করে চলে আসলাম দোকানে। দোকানে এসে দেখি আরেকটি কাজ চলে আসছে, তাই আমি নিজেই এই কাজটি করলাম। তারপর কাজটি শেষ না হতেই আরেকটি কাজ চলে আসলো, আর সেটা মিরাজকে দিয়ে করিয়েছিলাম। তারপর সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার হওয়ার সাথে সাথে আরেকটি কাজ চলে আসলো, আর সেই কাজটি আবারও মিরাজকে দিয়ে করলাম। আর এই দিকেই মাগরিবের নামাজের সময় হয়ে গেল, তাই আমি মসজিদে চলে আসলাম। মাগরিবের নামাজটাও জামাতের সাথে আদায় করলাম। তারপর আবার বাড়িতে চলে আসলাম। এর সাথে সাথেই এশার নামাজের সময় হয়ে গেল, তাই আমাদের মসজিদে চলে গেলাম নামাজ পড়ার জন্য। এশার নামাজটাও জামাতের সাথে আদায় করতে পারলাম। এবং আজকে মজার বিষয় হচ্ছে, আজকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পেরেছি। প্রতিদিন নামাজ আদায় করা হয়, তবে 5 ওয়াক্ত নামাজ খুব কম সময়ই জামাতের সাথে আদায় করা হয়। তো আজকে এটাই ছিল আমার সারাদিনের কার্যক্রম। ভিডিওটি যদি ভালো লাগে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।